রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ। তাজ একটা খুব সুন্দর কথা পড়ি। মহাপ্রভু বলেছেন, আচারী নিজের ধর্ম, আপনি আচারী ধর্ম অপরে শেখাও। হ্যাঁ, নিজে সঠিক আচরণ করো এবং অপরকে শেখাও। তো এটা করতে গেলে আমাদের একটা জিনিস মেনটেন করতে হবে যাতে আমাদের সততা নষ্ট না হয়। যেমন মদ, জুয়া, লটারি ইত্যাদি আমাদের সততাকে নষ্ট করে। আর আমাদের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র হচ্ছে বেদের সার, সমস্ত বেদের নির্যাস হচ্ছে ভগবানের দিব্য মহামন্ত্র। যেটা আমাদের কীর্তন করতে হবে। এবং আমরা যদি এটা কীর্তন করি চব্বিশ ঘন্টা, যেমন আমরা ইস্কনের ভক্তরা ষোলো মালা জপ করি, সেই সকাল সাড়ে তিনটার সময় জপ শুরু হয় জপ। তো আমি যদি নিজে আচরণ না করি আমি কিছুই শেখাতে পারবো না, কারণ আমাদের ইস্কন ভক্তরা প্রত্যেকেই প্রচার করে, প্রত্যেকটা ইস্কন ভক্ত হরিনাম প্রচার করে, যার জন্য সারা পৃথিবী ব্যাপী আজ হরিনাম প্রচার হচ্ছে এবং সব নিষ্ঠা সহকারে। তা মহাপ্রভু বলছেন আপনি আচারী ধর্ম অপরে শেখাও। তো এটা মহাপ্রভু নিজে আচরণ করে গেছেন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে গৌর বর্ণ গৌরাঙ্গ, মানে চৈতন্য মহাপ্রভু। তাই মহাপ্রভু তার ভগবত সত্তাকে লুকিয়ে রাখতেন এবং কি করত, ভক্তভাবে প্রকাশ করতেন, ভক্তভাব প্রকাশ করে তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে প্রচুর রন্দন করতেন, মানে কান্না করত। তো দেখে মনে হতো কৃষ্ণকে না পেলে এখনই তার শরীর ত্যাগ করবে। হুম, কিন্তু উনি এমনভাবে ভগবানের নাম, দিব্য নাম উচ্চারণ করতেন যাতে সবাই সেভাবে সেটা অনুসরণ করে। তারপর মহাপ্রভু বলতেন যে উনি বিষয়ী মানুষকে খুব নেগলেক্ট করতেন, পরিত্যাগ করতেন, নারীর প্রণাম কখনো নিতেন না, দূর থেকে নারীকে প্রণাম করতেন বা নারীরাও দূর থেকে প্রণাম করত। তো একবার রথযাত্রার সময় মহাপ্রভু অগ্রে, মানে রথে জগন্নাথদেবের সামনে নৃত্য করছে। আমাদের ভগবানের যারা ভগবানের ভক্ত, বৈষ্ণব ভক্ত, তারা হরে কৃষ্ণ মহামন্ত্রের উদ্যম নৃত্য করে। আমাদের ইস্কন মায়াপুরে তো ভক্তরা প্রচুর নৃত্য করে। তো সেই মহাপ্রভু জগন্নাথ দেবের রথের সামনে নৃত্য করতে করতে একবার রাজা প্রতাপচন্দ্র রুদ্রের শরীরের সঙ্গে তার রাজার স্পর্শ হয়ে যায়। আর প্রতাপচন্দ্র রুদ্র কি ছিল কি ছিল খুব বিষয়ী লোক ছিল। তার কি ছিল, তার সংসারের প্রতি, স্ত্রীর প্রতি, পুত্রের প্রতি, ধনের প্রতি তার প্রচণ্ড আকর্ষণ ছিল রাজা হ্যাঁ প্রতাপচন্দ্র রুদ্র। তো মহাপ্রভু তখন ও কি হয়েছিল না, এই রাজার রাজাদের প্রত্যেকের মানে মানে প্রথম রাজাদের প্রত্যেকের প্রথমে প্রথম আচরণ হওয়া উচিত প্রজাদের প্রজা পালন করা, প্রজার কল্যাণ করা, প্রজা সুরক্ষা দেওয়া। কিন্তু এইগুলো ছিল ওই প্রতাপচন্দ্র রাজ্যের মানে সেকেন্ডারি ব্যাপার, মানে দ্বিতীয় ব্যাপার। প্রথম ব্যাপার ছিল সংসারের ব্যাপারগুলোই ছিল। তো মহাপ্রভু সেটাতে খুব অসন্তুষ্ট হয়েছিল এবং তিনি সঙ্গে সঙ্গে তাকে নিজেকে ধিক্কার দিচ্ছিলেন যে আমার বিষয়ের সঙ্গে সংস্পর্শ এসছে, হ্যাঁ বিষয়ের সাথে আমার সংস্পর্শ এসছে। তো মহাপ্রভু তারপর আরও কিছু স্টেপ নিয়েছিল। তারপরে প্রতাপচন্দ্র রুদ্র মহাপ্রভুর খুব ভক্ত হয়। তো আরেকটা ছোট্ট গল্প এখানে বলা যায়, লেখা আছে যে একজন মহিলা তার ছেলেকে নিয়ে এক সাধুর কাছে এসেছিল এবং সাধুকে বলছে যে আমার এই ছেলে প্রচণ্ড পরিমাণে সুগার রুগী, সুগারে কষ্ট পাচ্ছে, কিন্তু সে ডাক্তার বলেছে চিনি মিষ্টি খাবে না, কিন্তু সে খেয়েই যায়, সে বুঝতেও চায় না, সে সে চিনি এবং মিষ্টি খাওয়া বন্ধ করতে পারছে না। তো আপনি যেহেতু আপনি মহাত্মা, সাধু মহাত্মা, আপনি আমি নিশ্চিত আপনি যদি আমার ছেলেকে আশীর্বাদ করেন এবং ডেকে বলেন তাহলে শুনবে, হ্যাঁ, এবং ওর জীবন রক্ষা পাবে। তো এইসব কথাগুলো শুনে সাধু উত্তর বললেন, ঠিক আছে, এক সপ্তাহ পরে ওকে নিয়ে আসো। হ্যাঁ, তখন ওই মহিলা হ্যাঁ, কিছু না বুঝতে পেরে ঠিক এক সপ্তাহ চলে গেল এবং সাত দিন পরে ওই মহিলা আবার ছেলেটাকে নিয়ে এলো। হুম, ছেলেটাকে মহিলা তারপর সাধুর কাছে নিয়ে আসলেন। সাধু তখন ছেলেটিকে এক দৃষ্টে তাকিয়ে খুব জোরে বলল, হ্যাঁ, যে আজ থেকে তুমি মিষ্টি খাবে না। এত জোরে তাকে বলল, তুমি আজ থেকে মিষ্টি খাবে না। তো ছেলেটি এত অভিভূত হয়ে পড়েছিল যে সেই দিন থেকে আর কোনোদিন মিষ্টি খায়নি। হ্যাঁ, তো তখন অত্যন্ত আশ্চর্যজনিত হয়ে মহিলা সাধুকে জিজ্ঞেস করলেন, স্বামীজি প্রথম দিন কেন আমার ছেলেকে বললেন না? হ্যাঁ, আপনি প্রথম দিনই বলতে পারতেন যে আর তুমি মিষ্টি খাবে না, এক সপ্তাহ পরে কেন বললেন? তখন সাধু উত্তর দিল, কারণ ওই সময় আমিও খুব মিষ্টি খেতাম এবং এক সপ্তাহ অভ্যাসে করার ফলে মিষ্টি ছাড়ার পর আমি কথা বলেছি। সুতরাং আমি নিজে যতক্ষণ সেই জিনিসটা অভ্যাস করব না তখন আমি কি করে তাকে বলবো? হ্যাঁ, তো এই জন্য সাধু বললেন, আমি এক সপ্তাহ ধরে অভ্যাস করেছি, তারপর আমি তোমার ছেলেকে মিষ্টি ছাড়ার উপদেশ দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্য আমরা বলতে পারি, সে কথা বলতে পারি, যে কথা নিজে বলে প্রচার করব, নিজেকে সেভাবে আচরণ করা উচিত। হরে কৃষ্ণ।